টি-20 বিশ্বকাপ দলে মাহমুদউল্লাহ রিয়াদ। পাপনের চক্রান্তে টি-20 বিশ্বকাপ দল থেকে বাদ পড়লেন মুশফিকুর রহিম। বিশ্বকাপ দল থেকে বাদ পড়েই বোমা ফাটালেন মুশফিক। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আসছে টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপকে সামনে রেখে সব দলই প্রস্তুতি নিচ্ছে। এই ধারাবাহিকতায় প্রস্তুত হচ্ছে বাংলাদেশ দলও। বিশ্বকাপকে সামনে রেখে গতকাল সব ক্রিকেটাররা যুক্তরাষ্ট্রের ভিসার ফিঙ্গারপ্রিন্ট করে। এই সব ক্রিকেটারদের মধ্যে 15 জন বিশ্বকাপ খেলতে যাবে। তবে সবার আগেই নিশ্চিত করেছে কয়েকজন বিশ্বকাপ। তবে এরই মধ্যে সবার আগেই নিশ্চিত করেছে কয়েকজন ক্রিকেটার। তাদের মধ্যে অন্যতম হলেন মাহমুদউল্লাহ রিয়াদ। গত টি-20 বিশ্বকাপ দলে না থাকলেও এবারের বিশ্বকাপ দলে আগে থেকেই নিশ্চিত করেছে মাহমুদউল্লাহ রিয়াদ। কেননা 2023 সালে ওয়ানডে বিশ্বকাপে রিয়াদের পারফরমেন্স, বাংলাদেশের হয়ে একাই লড়াই করেছেন রিয়াদ, করেছেন এক সেঞ্চুরি সহ একটি 50। এছাড়াও সব ম্যাচে রিয়াদের ব্যাটে রানে দেখা গেছে। তাই তো সবার আগেই বিশ্বকাপ নিশ্চিত করেছেন রিয়াদ। রিয়াদ দলে থাকলেও আসন্ন টি-20 বিশ্বকাপে দলে নেই মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। এর কারণ হিসেবে তিনি বেশ কিছুদিন আগেই আন্তর্জাতিক টি-20কে বিদায় বলে নিয়েছেন। তবে এরপর বিপিএলে ভালো পারফর্ম করে আবারও আলোচনা আসে মুশফিকুর রহিম। তাকে ফেরানোর দাবি তোলা হয় ক্রিকেটের একাংশ ভক্তরা। একসময় মুশফিকও জানায়, দলের পরিবেশ ঠিক থাকলে আবারও টি-20 দলে ফিরতে চান তিনি। এই নিয়ে নাকি পাপনের সাথে কথা হয়েছিল তার। গতকাল 28 জন ক্রিকেটার ভিসা প্রসেসিং করতে গেলেও ছিলেন না মুশফিকুর রহিম। তাই তো এবার সবার সামনে এসে মুশফিক বোমা ফাটালেন, বললেন এদেশে অভিজ্ঞতার কোনো দাম নেই, সিনিয়রদের কোনো মূল্য দেওয়া হয় না। আমার সাথে বিসিবির সিনিয়ররা আলোচনায় বসেছিল। আমি টি-20 বিশ্বকাপে ফিরতে চাই কিনা এই নিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছিল। আমি তাদের প্রশ্নে সম্মতিও জানিয়েছিলাম, দলের প্রয়োজনে আবারও ফিরতে চাই। তবে আমাকে ভিসা প্রসেসিংয়ের জন্য ডাকলো না, এটা কখনোই কাম্য করিনি। বাংলাদেশের হয়ে এতদিন সার্ভিস দেওয়ার পরেও এভাবে অপমান করা আমাকে ঠিক হলো না। তো প্রিয় দর্শক, টি-20 বিশ্বকাপে নেই মুশফিকুর রহিম, এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।